মজাদার মুচমুচে পেটিস। বাসায় যদি এরকম পেটিস বানানো হয়, দোকান থেকে কিন্তু আর পেটিস খেতে ভালো লাগবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর এরকম খাস্তা পেটিস করে নিতে হলে অবশ্যই আমাদের পুরো রেসিপিটা দেখতে হবে। আমি আজকে পেটিস তৈরি করব আটা দিয়ে। আটা দিয়ে বা ময়দা দিয়ে আপনারা এই মুচমুচে পেটিসটা তৈরি করে নিতে পারেন। আর এখানে আমি আটা নিয়েছি 3 কাপ পরিমাণ, আর সাথে 3 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে নিতে পারেন, বেশি খেতে চাইলে বেশি তেল দিতে পারেন। এখন আমি নর্মাল পরোটার কায়ের মতো ঠান্ডা পানি দিয়ে পরোটার এই কাইটাকে একটু গুলে নিচ্ছি। এখন আমি সামান্য একটু পানি দিয়েছি, একটু একটু পানি দিয়ে পানির পরিমাণটা ঠিক করতে হবে। আর ময়দাটা মায়ান করা হয়ে গেলে একটু সাইডে করে রেখে দিচ্ছি। আর সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি একটু পরিমাণ কর্নফ্লাওয়ার, আর সাথে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখানে সয়াবিন তেলটাই দিতে হবে, আর চাইলে আপনারা ঘি দিতে পারেন। তো আমার এখানে তেলটাই ভালো হবে মনে হচ্ছে। আর এই যে আমি এখানের মধ্যে কিছু রুটি বানিয়ে নিয়েছি, আর রুটিগুলোকে প্রত্যেকটার উপরেই আমি এরকম তেল ব্রাশ করে আর লাস্টের এরকম একটা পরোটা শেপ দিয়ে নিচ্ছি। এটার মধ্যেও আমি অনেক তেল ব্রাশ করেছি। এখন আমি এগুলোকে একটা একটা করে বেলে নিব। আমি আগে কেটে নিলাম, এখানে 6টা পিস হয়েছে। এখন আমি আস্তে আস্তে করে এগুলো ছোট ছোট করে লিচি করে নিব। একদমই নাড়ানো, বেশি চাপ দেওয়া যাবে না, হালকা চাপ দিয়ে আমি এভাবে করে লিচি করে নিব। চার কোনার লিচি কেটে নেওয়ার পরে এটাকে আমি মাঝখানে চিকেন দিয়ে আর মুখটা বন্ধ করে দিলাম। দেখতে পাচ্ছেন কিভাবে করেছি, আসলে এটা বুঝে বলার কিছু নেই। এটা আমি সাইড কোনাকুনি করে এটা বন্ধ করে দিয়েছি। আর এখানে আমি চিকেনটা কিন্তু খুবই সিম্পলভাবে সিদ্ধ করেছি, বেশি সময় ছিল না হাতে। আমি চিকেনের মধ্যে জাস্ট খালি পেঁয়াজ আর সয়া সস আর কাঁচামরিচ আর একটু গরম মশলা দিয়ে চিকেনটাকে সিদ্ধ করে নিয়েছি। আর আমার এখানে এভাবে করে আমি সবগুলা পেটিসকে ঠিক করে নিলাম। আর এই যে পেটিসগুলো একদম রেডি হয়ে গেছে। আর এখন আমি ভেজে নেব। আর আমি ডুবো তেলে এটাকে ভেজে নিচ্ছি। তো তেলটা একটু কম হয়েছে মনে করে পরে আমি আবার আর একটু তেল দিয়েছি। তো ডুবো তেলে ভাজলে হবে কি, সব দিকটা সমানভাবে মুচমুচে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এত মুচমুচে আর মজাদার হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফিজ।